আমার নবীর কথা বুঝেছে, পাহাড় স্থির হয়েছে, এটা একটা বিষয়।
আমার নবীর কথা বুঝেছে, পাহাড় স্থির হয়েছে, এটা একটা বিষয়।
আরেকটা আপনারা শুনেছেন, খেজুর গাছের একটা গোড়া আমার নবী যেটার সাথে ট্যাগ লাগিয়ে খুতবা দিতেন, সেটা আমার নবীর এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক ছেলে কার্পেন্টার হয়েছে, আমি কার্পেন্টার সাহাবী দিয়ে আপনার জন্য একটা মিম্বর বানিয়ে দেই।
আরেকটা আপনারা শুনেছেন, খেজুর গাছের একটা গোড়া আমার নবী যেটার সাথে ট্যাগ লাগিয়ে খুতবা দিতেন, সেটা আমার নবী এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক ছেলে কার্পেন্টার হয়েছে, আমি কার্পেন্টার সাহাবী দিয়ে আপনার বানিয়ে দেই।
মিম্বর বানানো হলো, আমার নবী ওইটা মসজিদের কোনায় ফেললেন, ওখান থেকে কান্নার আওয়াজ আসলো।
বানানো হলো, আমার নবী ফেললেন, ওখান থেকে কান্নার আওয়াজ আসলো।
এটা আপনারা জানেন, আমি যেটা জানেন সেটা বলছি না, যেটা আপনারা শুনেছেন হয়তো কম শুনেছেন।
এটা আপনারা জানেন, আমি যেটা জানেন সেটা বলছি না, যেটা আপনারা শুনেছেন হয়তো কম শুনেছেন।
আমার নবী ওই, আপনারা চিন্তা করে দেখেন, একটা শুষ্ক খেজুর গাছের একটা শাখা ঢাল, সেটার মধ্যে আমার নবী থাপড়াইতে লাগলেন, চুপ করে যা, চুপ হয়ে যা, হয়েছে হয়েছে তো।
আমার নবী ওই আপনারা চিন্তা করে দেখেন, একটা শুষ্ক খেজুর গাছে একটা ঢাল, সেটার মধ্যে আমার নবী লাগলেন, চুপ করে যা, চুপ হয়ে যা, হয়েছে হয়েছে তো।
এটা বলতে বলতে ক্রন্দনের আওয়াজ কমে আসলো।
এটা বলতে বলতে ক্রন্দনের আওয়াজ কমে আসলো।
আমার নবী বললেন, তুমি কি এখানে থাকতে চাও?
আমার নবী বললেন, তুমি কি এখানে থাকতে চাও?
যদি এখানে থাকতে চাও আমি তোমাকে জীবিত করে কোন একটা বাগানে লাগিয়ে দেব, আর যদি তুমি চাও আমি তোমাকে জান্নাতে লাগিয়ে দেব।
এখানে থাকতে চাও, আমি তোমাকে জীবিত করে বাগানে লাগিয়ে দেব, আর যদি তুমি চাও আমি জান্নাতে লাগিয়ে দেব।
যদি জান্নাতে লাগিয়ে দেই তো ফায়াকুল মিন্না আস-সালেহুন, তোমার থেকে আল্লাহর নেক বান্দারা খেজুর খেতে পারবে।
লাগিয়ে দেই তো ফায়াকুল মিন্না সালেহুন, তোমার থেকে আল্লাহর খেজুর খেতে পারবে।
তুমি বলো কোন অপশন তুমি গ্রহণ করবা?
তুমি বলো কোন অপশন তুমি গ্রহণ করবা?
পরকালেরটা গ্রহণ করবা না দুনিয়ারটা গ্রহণ করবা?
পরকালেরটা গ্রহণ করবা না দুনিয়ারটা গ্রহণ করবা?
খেজুর গাছ কি বলেছে?
বলেছে আর আমার নবী জানে।
খেজুর গাছ জানে আর আমার নবী জানে। আমার নবী শুধু বলছে ফালতু ফালতু।
আমার নবী ফালতু।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফালতু ফালতু কেন বললেন?
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফালতু ফালতু কেন বললেন?
আমি তাকে দুইটা অপশন দিয়েছিলাম না, সে দুই অপশনের মধ্যে পরকালেরটা গ্রহণ করেছে বিদায় আমি তাকে কথা দিলাম তোমাকে আমি জান্নাতের মধ্যে লাগিয়ে দেব, তোমার ফ্রুট যাতে পুণ্যবান বান্দারা খেতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব।
আমি তাকে দুটো অপশন দিয়েছিলাম না, দুই অপশনের মধ্যে বিদায় আমি কথা দিলাম, তোমাকে আমি জান্নাতের মধ্যে লাগিয়ে দেব, তোমার ফ্রুট যাতে পুণ্যবান বান্দারা খেতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব।
আমার মূল টার্গেট ছিল আপনাদেরকে বলার, আজকে অনেক হাদিস শরীফ ছিল, শুধু এতটুকুন বলার জন্য জড় পদার্থ, জীব পদার্থ, পাথর, গাছ, প্রত্যেক কিছু আমার নবীকে চিনতেন, নবীকে সালাম দিতেন, নবীর সাথে কথা বলতেন, নবী সালামের জবাব দিতেন।
আমার মূল টার্গেট ছিল আপনাদেরকে বলা, অনেক হাদিস শরীফ ছিল, শুধু এতটুকু বলার জন্য জড় পদার্থ, জীব পদার্থ, পাথর, গাছ, প্রত্যেক কিছু আমার নবীকে চিনতেন, নবীকে সালাম দিতেন, নবীর সাথে কথা বলতেন, নবী সালামের জবাব দিতেন।
এই যে নবীর এহসাস, আমার নবীকে যে বাই নেচার একটা তাসাররুফের ক্ষমতা, একটা আমার নবীকে একটা পার্টিকুলার এখতিয়ার আল্লাহ দিয়েছেন, সেটা বোঝানোর জন্য আল খাসায়েস আল কুবরা কিতাবের মধ্যে প্রথম যে বর্ধিত অংশ বলেছি সেটা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন।
এই যে নবীর এহসাস, আমার নবীকে যে বাই নেচার একটা তাসাররুফের ক্ষমতা, একটা আমার নবীকে একটা ইখতিয়ার আল্লাহ দিয়েছেন, সেটা বোঝানোর জন্য কিতাবের মধ্যে প্রথম যে বর্ধিত অংশ বলেছি সেটা ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন।
যেই নবীর পাওয়ার বাই নেচার, যেই নবীর এই এখতিয়ার তাসারুফাত, যে একটা খাজুরের এই শিকড় এনে এটাকে ছুরি বানিয়ে দেয়।
যেই পাওয়ার নেচার, যেই নবীর ইখতিয়ার তাসারুফাত, খাজুরের শিকড় এনে এটাকে ছুরি বানিয়ে দেয়।
আমার নবী বাগান দিয়ে যাচ্ছেন, গাছ সালাম দেয়, পাথর সালাম দেয়।
আমার নবী বাগান দিয়ে যাচ্ছেন, গাছ সালাম দেয়, পাথর সালাম দেয়।
আখেরি হাদিস বলে শেষ করব।
আখেরি হাদিস বলে শেষ করব।
আনসারি সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একটা উট আছে, উট আর কাজ করে না, উট কাজ না।
আনসারী সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একটা উট আছে, উট কাজ করে না।